মানসবাবু হয়তো ভুলে গেছেন মঙ্গলকোটে ধুতি তুলে দৌড়ানোটা। মানসবাবু ওই ধুতি তুলে দৌড়ানোর পর থেকেই সোজা একদম তৃণমূল দলে ঢুকলেন নিজের রোজগার করার জন্য। কংগ্রেসে ছিলেন যখন সম্মান তো ভালোই ছিল, তৃণমূলে চলে গেছেন নিজের ধান্দার জন্য। তার জন্য মানসবাবু প্রত্যেককে ধান্দাবাজ ভাবছেন, কিন্তু মানসবাবু মনে রাখবেন, আমরা সরকারি কর্মচারী, ষাট বছর মাথা উঁচু করে চাকরিটা করব, আপনার মতো ধুতি তুলে কোথাও দৌড়াবো না, আর কোথাও আমরা কোনো দলের নই। আমরা সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারটাকে আমরা সহযোগিতা করি এবং সেই পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। আর পশ্চিমবঙ্গ সরকারটা তৃণমূলের পৈতৃক সম্পত্তি নয়। আগামী দিনে যে দলই সরকারে আসুক, আমরা সেই সরকারের কর্মচারী থাকবো, কোনো দলের অধীনে আমরা থাকবো না।
আপনাদের মঞ্চে, অবস্থান মঞ্চে নবান্নের সামনে গিয়েছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ওইদিকে সজল ঘোষ, দিলীপ ঘোষ। নিঃসন্দেহে তাই প্রশ্ন উঠে যাচ্ছে, মানস ভূঁইয়া তো আরো কটাক্ষ করলেনই, এই যে পতাকার প্রসঙ্গ, দল বলে দাগিয়ে দেওয়া, কি বলবেন?
প্রথমেই তো বললাম, যে যেমন সে সেইভাবেই দেখবে। আমরা আমাদের মঞ্চে, সরকারি কর্মচারীদের মঞ্চে প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তিত্বকে আহ্বান করেছি, খোলা আহ্বান, কাউকে তো চিঠি পাঠাইনি ব্যক্তিগত, খোলা আহ্বান করা হয়েছে। তৃণমূল এখন সেই মুখ নেই আসার এখানে, তাই তৃণমূল আসতে পারেনি।
চাইলে মমতা বন্দ্যোপাধ্যায় আসতে পারতেন।
হ্যাঁ অবশ্যই আমরা তো বলেছি, মমতা ব্যানার্জিকে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আপনা আমরা আপনার কর্মচারী, আপনি আসুন, আমাদের সাথে কথা বলতে অসুবিধা কোথায়? মানসবাবুর বক্তব্য আমি শুনছিলাম, মানসবাবু বলেছেন অনেক চিৎকার চেঁচামেচি করেছেন, পনেরো দিন অপেক্ষা করুন। মানসবাবু চিৎকার চেঁচামেচিটা নবান্নের সামনে করে এসেছি, আর অপেক্ষা করুন, আপনার উপদেশ মেনে নিচ্ছি, পনেরো দিন না, আমরা কুড়ি দিন অপেক্ষা করব। আর দ্বিগুণ বেগে কলকাতার চতুর্দিক থেকে মহা মিছিল হবে উনিশ তারিখ, সেদিন প্রস্তুত থাকুন সেই দিনটার জন্য। আপনি মানসবাবু আপনি বলছেন তো যে কর্মচারীরা কাজ না করে চিৎকার চেঁচামেচি করছে, এখানে বসে আছে, বাংলার মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ান। আরে বাংলার মুখ্যমন্ত্রীর পাশে, পশ্চিমবঙ্গ সরকারের পাশে কর্মচারীরা আছে বলেই তো আপনার বাংলা এগিয়ে। নির্লজ্জের মতো কতদিন আর কথা বলবেন? বয়স তো অনেক হলো, কালে কালে বয়সটা অনেকটাই হয়েছে, কথাবার্তা ভালো করে বলুন। সম্মান দিতে না পারলে সম্মান পাবেন না, ধুতি খুলে আবার দৌড়াতে হবে, কথাটা মাথায় রাখবেন।
দাদা, ফিরহাদ হাকিম বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ই আমাদের সান্তা ক্লজ, তিনি সারা বছর কন্যাশ্রী দিচ্ছেন, রূপশ্রী দিচ্ছেন, এই সান্তা ক্লজের কাছে ডিএটা চাইবেন?
এই তো গোটা মেজাজটাই নষ্ট করে দিলেন, এমন একজনের নাম বললেন, ও কে সে? ফিরহাদ হাকিম, ও সান্টা ক্লজ বলতেই পারে। আচ্ছা মাননীয়া যদি সান্টা ক্লজ হন, সবাইকে সব কিছু দিচ্ছেন, দয়া করে সান্টা দিদি আমাদের ডিএটা দিয়ে দিন না বড়দিনে, তাহলে তো হয়ে যায়। ঠিকই বলেছেন উনি, এমনই সান্টা ক্লজ মাকে পাঁচশো টাকা দিয়ে ছেলেকে চাকরি দিতে পারে না, ছেলে কেঁদে বেড়ায়। এমনই সান্টা ক্লজ যে বেকার ছেলেমেয়েরা, শিক্ষিত যুবক যুবতীরা রাস্তায় মাথা মুড়িয়ে এক হাজার দিনের ওপর বসে রয়েছেন। আবার এটাও ঠিকই বলেছেন, ওনাদের সান্টা ক্লজ, কারণ বালু ডালু কেষ্টা যত আছে সবাই পাচ্ছে ওনার কাছ থেকে। খাটের তলায়, ঘাটের তলায়, বাথরুমে বান্ধবী উপহার দিচ্ছেন, টাকা উপহার দিচ্ছেন। অবশ্যই ওনাদের সান্টা ক্লজ, পশ্চিমবঙ্গবাসীর সান্টা ক্লজ নয় উনি। সান্তা ক্লজের কাছে যা চাওয়া যায় তাই দেয়। ইনি এমনই সান্টা ক্লজ, চাইছি গোটা লাড্ডু, দিচ্ছে দুটো বোঁদের দানা। কি করে হবে? এনাকে সান্টা ক্লজ ওই ফিরহাদ হাকিমই বলবেন, কারণ ফিরহাদ হাকিমের এখন টলমটল অবস্থা তো গদি, তাই দিদিকে যতটা তেল মাখিয়ে থাকা যায় থাকুন ফিরহাদবাবু, থাকুন, আপনি তেল লাগাতে থাকুন, আমরা কিন্তু তেল লাগানোর নই, আমরা চোখে চোখ রেখে লড়াইটা করে যাব কর্মচারীদের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, অস্থায়ী কর্মচারীদের স্বার্থে।
দাদা, মানস ভূঁইয়া কিন্তু আরও একটা বিষয় বলছেন যে মুখ্যমন্ত্রী সব সময় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সরকারি কর্মচারীদের পাশে, তিনি ইতিমধ্যেই চার পার্সেন্ট DA বাড়িয়েছেন।
দয়ার দান দিয়েছেন নাকি? আমার বকেয়া এখনও ছত্রিশ শতাংশ, আর এই চার পার্সেন্টটা দিয়েছে। একটা কথা আছে জানেন তো, ঠেলার নাম বাবাজি, সেই ঠেলায় পড়েই বেড়াল গাছে উঠেছে। যখনই শুনতে পেল যে সংগ্রামী যৌথ মঞ্চ কোর্ট থেকে পারমিশন নিয়ে নবান্নের সামনে অবস্থানের জন্য আসছে, সেই মুহূর্তে ভয়ে চার পার্সেন্ট ডিক্লেয়ার করলো। এটা কি মা বাড়ির আবদার নাকি যে আমি পথে ঘাটে রাস্তায় পার্কে যেয়ে DA ঘোষণা করব? DA ঘোষণা করবেন আপনি নবান্নের থেকে। আপনার মাথায় এলো যে এই আন্দোলনকে সীমিত যদি কিছুটা করা যায়, চার পার্সেন্ট দিয়ে দিলাম। আমরা এই চার পার্সেন্টে ক্ষান্ত হচ্ছি না, আমরা আমাদের পুরো বকেয়া আদায় করে ছাড়বো। শুধুমাত্র আমাদের লড়াই নয়, আগামী প্রজন্মের জন্য লড়াই। ছ লক্ষ যে পদ রয়েছে তাতে অবিলম্বে স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে। গতকাল দেখেছেন টেট পরীক্ষা, তাতেও প্রশ্নপত্র ফাঁস। আমরা জানতাম সরকারের এটা একটা চালাকি, একটা ভেলকি। এই টেট পরীক্ষার নামে বিভিন্ন পরীক্ষার্থীদের কাছ থেকে প্রচুর প্রচুর টাকা তুলে নেওয়া হবে, একদম সরকারি বিজ্ঞপ্তি দিয়ে তোলাবাজি। পরবর্তীতে প্রশ্ন ফাঁস, কোর্টে কেস হবে, নিয়োগ বন্ধ।
মানস ভূঁইয়া যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সরকারি কর্মচারীদের পাশে আছে।
কিরম পাশে আছে? আমরাও তো পাশে রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের। যদি উনি পাশেই থাকেন তাহলে কর্মচারীদের সাথে এসে বসতে অসুবিধা কোথায়? আমরা তো ওনাকে কামড়ে খেয়ে নেব না। উনি এসে আমাদের সাথে বসুন, আলোচনায় বসুন যে আমার সরকারের যা অবস্থা আমি দিতে পারছি না, আমার যা ভাঁড়ারের অবস্থা আমি দিতে পারছি না, এইটুকু দিতে পারছি, এসে তো বসতে হয়। এত অহংকার রাখবেন কোথায় উনি? ওনার কর্মচারীদের সাথে বসতে ওনার আপত্তি কোথায়? মানসবাবুর আরেকটা কথা শুনলাম আমি ভিডিওতে, মানসবাবু বলেছেন আপনাদের বাছাই করা কয়েকজন নেতা নিয়ে দিল্লিতে যেয়ে বসুন, যন্তর মন্তরে বসুন।
হুম, যন্তর মন্তর।
মানসবাবুকে স্মরণ করিয়ে দিতে চাই, এই মঞ্চ যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আপনার নেত্রী এবং আপনার দলের বিভিন্ন নেতামন্ত্রীরা এই কথা বলেছেন। আমরা ওপেন চ্যালেঞ্জ করেছিলাম যে মাননীয়া ঘোষণা করুক যে DA টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়নি, শ্বেতপত্র প্রকাশ করুক, আমরা মাননীয়ার নেতৃত্বে দিল্লি যেয়ে টাকাটা আদায় করে নিয়ে আসবো। মাননীয়া সেটা পারেননি। আমরা কিন্তু যন্তর মন্তরে যে বিক্ষোভ দেখিয়ে এসেছি, আমরা কেন্দ্রীয় মন্ত্রীর সাথে দেখা করেছি, ওনাকে বলেছি, ওনারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছেন কোনো টাকা বকেয়া নেই। আর যেটা এমজি এনার্জি এর টাকা, সেই টাকার হিসাব আপনারা দিচ্ছেন না, আপনারা টাকা নয় ছয় করছেন, আপনারা ভুয়ো বিল পাস করাচ্ছেন, তাহলে টাকা কি করে দেবে? আপনারা চুরি করবেন আর সরকারি কর্মচারীরা আপনাদের ওই চুরি করার জন্য টাকাটা আদায় করে নিয়ে আসবে। আপনার মুখ্যমন্ত্রী শ্বেতপত্র প্রকাশ করুক, আমরা কথা দিলাম, আপনার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, আমার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দিল্লির যন্তর মন্তরে গিয়ে ধর্নায় বসবো।
পাল্টা তিনি বলছেন যে সান্তাক্লজ এমনিতে একদিন আসে বছরে, কিন্তু আমাদের সান্তাক্লজ মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর থাকেন। তিনি কন্যাশ্রী, রূপশ্রীর মতো এই যে একাধিক প্রকল্প সারা বছর আমাদেরকে উপহার দিচ্ছেন।
একদমই আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া এত ভালো সান্টা ক্লজ, সারা পশ্চিমবঙ্গটাকে অর্থনীতির দিক থেকে দুর্বল করে দিয়েছেন। আপনি একটা সংসার চালাবেন, প্রতিদিন আপনি মাছ খেতে ভালোবাসছেন, ইলিশ খাবেন, মাংস খাবেন, ভালো কথা, কিন্তু বাজার থেকে ধার করে করে খাবেন, কতদিন চলবে? পশ্চিমবঙ্গের ঋণের পরিমাণ আজকে প্রায় ছ লক্ষ কোটি টাকা। একটা যে নবজাত শিশু জন্মগ্রহণ করছে তার মাথার উপর কত ঋণ বসছে সেটা একবারও ভেবেছেন? ধার নিয়ে কখনো কোনো একটা সংসার যেমন চলে না, সেরকম একটা রাজ্যও চলতে পারে না। মমতা ব্যানার্জি এই সান্টা ক্লজ হতে যেয়ে ভোট কেনার সান্টা ক্লজ হয়েছেন। উনি শুধুমাত্র ভোট কেনার চমক একটা দিয়েছেন, আর কিছুই না। আর পশ্চিমবঙ্গটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে। আগামী দিনে এইভাবে যদি চলতে থাকে পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে যাবে, শ্রীলঙ্কার মতো অবস্থা হবে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের মানুষ যদি এখনও সাবধান না হয়, আগামী দিনে কিন্তু এই পরিণতি আমাদের দেখতে হবে।